আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব তিত করলা ভাজার রেসিপি। বিশেষ করেন এভাবে যদি তিত করলা ভেজে খান তাহলে তিত করলা ভাজার পুরো ফ্যান হয়ে যাবেন, আর কখনো করলা খাওয়া মিস করবেন না। প্রথমে আমি করলাটা গোল গোল করে কেটে নিয়েছি, তারপর একটু লবণ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিয়েছি যেন পানি বের হয়ে যায় সেরকমভাবে। পরে আমি পানিটা চিপে চিপে ফেলে দিয়ে একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে তার মধ্যে আস্তে আস্তে তিত করলাগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভাজবো। তবে আপনারা যারা ধুয়ে ফেলবেন তারা কিন্তু পুনরায় আবার লবণ দেবেন। আমি যেহেতু পানি দিয়ে ধুয়ে না নিয়ে করেছি সেই জন্য আমি শুধু চিপে দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। আপনারা আমার মতো করে প্রথমে করলাটা ধুয়ে কেটে নিয়ে তারপর লবণ দিয়ে চেপে নেবেন, দেখবেন খেতে অনেক বেশি মজা লাগবে। আমি এখন এটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। যখন এটা হালকা ভাজা হয়ে যাবে তখন আমি পেঁয়াজ দিব। অবশ্যই এখানে পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি দিতে হবে। আমি প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ দিয়েছি এখানে। এবার ভালোভাবে পেঁয়াজ সহ করলা ভেজে নিতে হবে। এভাবে করলা ভাজি করলে করলার মধ্যে তিতা তিতা যে ভাবটা সেটা আর থাকে না। আমি নিজেও আগে করলা খাইতাম না, কিন্তু এখন এভাবে ভাজি করলে সবসময় খাই। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো মরিচ। এখন আমি আবার নেড়েচেড়ে এটাকে ভেজে নেব। এখানে কিন্তু ঢেকে দেওয়া যাবে না, তাহলে করলার কালারটা নষ্ট হয়ে যাবে। আর সবসময় সবুজ সবজিতে ঢেকে না দিয়ে রান্না করলেই বেশি সুন্দর লাগে। আমি নেড়েচেড়ে করলাটা ভেজে নেব। তবে তার আগে এখানে অ্যাড করে দিব কিছু আলু। আলুটা একটু কুচি কুচি করে দিলেই ভালো হয়। এখন আমি আলু দিয়ে আবার নেড়েচেড়ে ভেজে নেব। তবে তার আগে অ্যাড করে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিলাম অল্প একটু ধনিয়ার গুঁড়া। এটা অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। আমি এবার নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। মনে রাখবেন, যত বেশি পেঁয়াজ দিবেন তত কিন্তু করলাটা মজা হবে। করলা ভাজির ক্ষেত্রে আমার দাদি বলতো সবসময় পেঁয়াজ বেশি দিলে এবং একটু তেলের পরিমাণ বেশি হলে করলা ভাজি মজা হয়। দেখেন ফাইনাল লুক এটা। মাঝখানে আমি অনেকটুকু ক্লিপ নিতে পারিনি, সেই জন্য দুঃখিত, কিন্তু করলা ভাজির ফাইনাল লুক এটা হবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।